এলপি গ্যাস লিমিটেডের নিম্নবর্ণিত সাতটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি ছিল উপব্যবস্থাপক হিসাব অর্থ, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি ছিল সহকারী ব্যবস্থাপক হিসাব ও অর্থ, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি ছিল সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগেল, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক পরিচালন ও নিয়ন্ত্রণ, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি, পদের সংখ্যা রয়েছে দুইটি। এবং সাত নম্বর পদটি হচ্ছে কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগেল, পদের সংখ্যা রয়েছে একটি। প্রত্যেকটি নিয়োগেরই আপনারা এই অংশে আপনাদের সর্বোচ্চ বয়সসীমা দেখতে পাবেন। তো এক নম্বর যে পদটি রয়েছে এটির ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ বয়সসীমা লাগবে পঁয়ত্রিশ বছর এবং পরবর্তী যে পদগুলো রয়েছে এটিতে আপনাদের সর্বোচ্চ বয়সসীমা লাগবে বত্রিশ বছর এবং সর্বনিম্ন বয়স হতে হবে অবশ্যই আঠারো বছর। তো এই বয়সটা আপনি বের করবেন তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আর এখানে যে সাতটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করলে আপনার সকল আবেদন বাতিল হয়ে যাবে। তো নিয়োগের এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি ইতিমধ্যে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আপনারা যে সকল প্রার্থী আবেদন করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো সবকটি পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে এম বি এ অথবা এম বি এম অথবা সমমানের ডিগ্রি অথবা সম্মান অথবা স্নাতক সহ সিএ নলেজ লেভেল অথবা সিএমএ বিজনেস লেভেলে পাশে। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব অথবা অর্থ কর্মকর্তা হিসাবে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সিএ নলেজ লেভেল অথবা সিএমএ বিজনেস লেভেলে পাশের প্রার্থীর ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ অথবা এম বি এম অথবা সমমানের ডিগ্রি অথবা সম্মান অথবা স্নাতক সহ সিএ কোর্স সম্পন্ন অথবা সিএমএ নলেজ লেভেল পাস। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তিন নম্বর পদে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচ আর অথবা ব্যবস্থাপনা অথবা লোক প্রশাসন অথবা আইন বিষয়ে এমবিএ অথবা এমবিএম অথবা এমএসএস অথবা এল এল এম ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। চার নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ অথবা এমবিএম অথবা সমমানের ডিগ্রি অথবা সম্মান অথবা স্নাতক সহ সিএস কোর্স সম্পন্ন সিএম এ নলেজ লেভেল পাশে। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা সিভিল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা পেট্রোলিয়াম অথবা কেমিক্যাল অথবা আইপিই ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা সিভিল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা পেট্রোলিয়াম অথবা কেমিক্যাল অথবা আইপিই ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সর্বশেষ সাত নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক অথবা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এখানে এই ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান এলপি গ্যাস লিমিটেডের নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে এটির আবেদনটি করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।